আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে দেখাবো কাঠ কচু দিয়ে খুব সহজে খুবই মজাদার পাকুড়া বা বড়া বানানোর রেসিপি। তাই এখানে আমি একটি কাঠকচু নিয়েছি, আর এই কাঠকচুটাকে আমি চিকন চিকন করে পলে নিয়েছি। আর এই পলে নেওয়া কচুর মধ্যে এখন দিয়ে দিব অল্প লবণ। লবণ দিয়ে কচুটা হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে নিব। এভাবে লবণ দিয়ে হাত দিয়ে কচুটা কচলিয়ে নিলে কচুটা অনেকটা নরম হয়ে যায়। আর অনেক কচু আছে যে গলায় চুলকায়, এভাবে কচুটা হাত দিয়ে কচলিয়ে নিলে কচু আর গলায় চুলকায় না। দেখেন কচুটা কতটা নরম হয়ে এসেছে। এখন কচুটা আমি 3 থেকে 4 বার পানি দিয়ে ধুয়ে ভালোভাবে পানি জড়িয়ে নিয়েছি। আর এই কচুর মধ্যে দিয়ে দিয়েছি চালের গুঁড়া, আর দিয়ে দিব অল্প লবণ। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। আর এইখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন এবং হাফ চা চামচ আদা বাটা। এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর এই কচুর পাকোড়াগুলো আপনারা বিকালের নাস্তা হিসাবে খেতে পারেন। আর এটা বানানো একদমই সহজ। আমার কচুগুলো কচলিয়ে নেওয়া শেষ। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিব বড়াগুলো। আর কচুর এই বড়াগুলো বানাতে খুবই সহজ। আর এই বড়াগুলো বিকালের নাস্তা হিসাবে খেতে পারবেন। আশা করি এই বড়ার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। এখন বড়াগুলো আমি এক পাশ হয়ে এলে উল্টিয়ে দেব। এই কচু দিয়ে বড়া বানানোর আরেকটি রেসিপি আমার চ্যানেলে রয়েছে। ওই বড়াটাকে আমরা মালা বড়া বলি। আর এই মালা বড়ার রেসিপিটা আমার চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা যে কেউ চাইলে দেখে নিতে পারেন। দেখেন বড়াগুলো এভাবে কড়া করে ভেজে নিতে হবে। আর এই বড়াগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। বড়াগুলো খুবই মুচমুচে হয়েছিল আর খেতেও ভীষণ মজা হয়েছিল।
আপনারা একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, আর বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন বড়াগুলো খেতে কেমন হয়েছে। আমার সবগুলো বড়াই ভাজা নেওয়া হয়ে গেছে, এখন বড়াগুলো আমি উঠিয়ে ফেলব। আর আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে এরকম আরও বড়া বা পাকোড়ার রেসিপি রয়েছে, যা আপনারা বিকালে নাস্তা হিসাবে খেতে পারেন বানিয়ে। আর আমার সবগুলো রেসিপি আমি ঘরে থাকা উপকরণ দিয়ে করতে চেষ্টা করি। খুবই অল্প উপকরণ এবং অল্প সময়ের মধ্যে আমি রেসিপিটি তৈরি করি। আর এই অল্প উপকরণের রেসিপি পেতে হলে আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আর ভিডিওটি আপনারা আপনাদের ফ্রেন্ড বা ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।